ছদিন ধরে বন্ধ বারাসাত ব্যারাকপুরগামী ৮১ নম্বর রুটের বাস পরিষেবা, যাত্রীরা ভোগান্তির শিকার। গত ৬ দিন ধরে বন্ধ বারাসাত ব্যারাকপুরগামী ৮১ নম্বর রুটের বাস পরিষেবা। উত্তর ২৪ পরগনার এই গুরুত্বপূর্ণ বাস রুটের পরিষেবা বন্ধের জেরে চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। প্রসঙ্গত, গত ১৩ই সেপ্টেম্বর রাতে বাস স্ট্যান্ড ফিসারি গেট সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে ৮১ নম্বর রুটের একটি বাস। ঘটনায় আহত হয়েছেন এক যুবক। অভিযোগ, শ্রমিক ইউনিয়নের কিছু সদস্য এবং স্থানীয়রা ব্যারাকপুর ফিসারি গেট থেকে বাস চলাচল করতে দিচ্ছে না। বাস মালিকরা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তবুও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। বুধবার ব্যারাকপুরে সাংবাদিক বৈঠক ডেকে জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায় বলেন, গত ১৩ই সেপ্টেম্বর রাতে স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসে কে বা কারা উঠে আচমকা বাস চালিয়ে দেয়। সেই বাসটি একজনের পায়ের ওপর দিয়ে চলে যায়। ঘটনার পর থেকে বাসটি এখনও ঘটনাস্থলে দাঁড়িয়ে আছে। বাসটি উদ্ধারের ক্ষেত্রে প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
গত ১৩ তারিখে রাত্রিতে ১১টা সাড়ে ১১টার সময় ৮১ নম্বর রুটের বাস স্ট্যান্ডে, তখন গাড়ি অলরেডি ৯টা সাড়ে ৯টা গাড়ি কোনো গ্যারেজ হয়ে যায়। ১১টা সাড়ে ১১টার সময় কে বা কারা কোন ব্যক্তি কোথা থেকে এসছে বাস মালিকের পক্ষে জানা সম্ভবপর না। তার কারণ হচ্ছে বাস স্ট্যান্ডে শ্রমিক থাকে এবং শ্রমিক ইউনিয়নের লোকেরা থাকে সবসময়, ওরা তারাই এরা তত্ত্বাবধান করে। বাস মালিকের নামে একটা গাড়ি, কিন্তু টোটাল বাসের যে দায়িত্বটা শ্রমিক ইউনিয়নই দখল করে বসে থাকে। গাড়িতে কে উঠবে, গাড়ি কালকে কে চলছে, কে চালাবে, কোন স্টাফ ডিউটি করবে, everything should be depend on union. তখন ইউনিয়নের দায়িত্ব আছে, কে বা কারা গাড়িতে উঠে, কে একজন গাড়িতে উঠে একটা অঘটন করে, ওখানে একটা ছেলের পায়ের উপর গাড়ি তুলে দেয় রাত্রিতে। খবর পাই আমাদের অ্যাসোসিয়েশন খবর পায়, সঙ্গে সঙ্গে সে ব্যাপারে তৎপর হয়ে যায় অ্যাসোসিয়েশন। তারপর থেকে পুলিশের কাছে বলা হয়, পুলিশ আজ অবধি as on today local PS থেকে আরম্ভ করে অন্য কোনো পাঁচজন যারা আছে তারা কেউই এ ব্যাপারে সদর্থক ভাব দেখায়নি। বা যে গাড়িটা কেন আজ ১৩-১৪ তারিখ থেকে আজকে ১৯ তারিখ পর্যন্ত কেন বন্ধ আছে, একদিকে মানুষের অসুবিধে হচ্ছে, মানুষ যেতে পারছে না, গাড়িটা অ্যাক্সিডেন্ট স্পটে আজও দাঁড়িয়ে আছে। পুলিশকে এত কোনো নেগলেন্সি হবে যারা গাড়ি যদি এখন দাঁড়িয়ে আছে, গাড়ি যদি কোনো আরও একটা অঘটন ঘটে, কোনো পাবলিক যদি গাড়িটাকে যদি কোনো কিছু অঘটন ঘটিয়ে দেয় আর একটা অন্য কোনো হয়, এর দায়ী দায়িত্ব কে বহন করবে? পুলিশ কিন্তু সেই স্পট থেকে আজও গাড়িটাকে তার নিজের কাস্টডিতে আনার ব্যবস্থা করতে পারি।
তার অভিযোগ, শ্রমিক ইউনিয়নের নাম ভাঙিয়ে রুটের দুজন স্টাফ শাকিল ও আসলাম উস্কানি দিয়ে গাড়িগুলো চলতে দিচ্ছে না। দুর্ঘটনাগ্রস্ত বাস মালিকের কাছে তারা মোটা অঙ্কের টাকা দাবি করছে। ইতিমধ্যেই বাস মালিক লক্ষ্মীচাঁদ সাউ আহতের পরিবারকে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করেছেন। বিষয়টি ইমেল করে নগরপাল ও ডিসি ট্রাফিককে জানানো হয়েছে, তবুও প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
সমস্যা হচ্ছে ইউনিয়নের নাম ভাঙে, মানে আইএনটিটিইউসি ইউনিয়নের নাম ভাঙিয়ে রুটে দুজন স্টাফ শাকিল এবং হচ্ছে নাম নামটা কি আছে? আসলাম, এই দুই ব্যক্তি তারা মদত খাটিয়ে উস্কুনি দিয়ে এবং ওই এলাকা আরও কোনো একজন ব্যক্তি তার উস্কুনিতেই তারা গাড়িগুলো চলতে দিচ্ছে না। বিষয় হচ্ছে যে ভিকটিম পার্সন, যার দুর্ঘটনা হয়েছে তাকে এই মুহূর্তে 1 লক্ষ বা 2 লক্ষ টাকা দিতে হবে, তা না হলে আমরা গাড়ি চলতে দেব না। কিন্তু ইতিমধ্যে যে বাস মালিক, যে বাসে ঘটনা ঘটেছে, তিনি কিন্তু বেশ কিছু টাকা ইতিমধ্যে সেই পরিবারকে তার সাহায্য করেছে তার ট্রিটমেন্টের জন্যে।
বাসের মালিকের নাম?
মালিকের ওর নামটা কি? হ্যাঁ, লক্ষ্মীকান্ত সাউ মালিকের নাম, লক্ষ্মীচাঁদ সাউ মালিকের নাম।
আপনারা কি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
অবশ্যই আমরা পুলিশকে ইমেল, সিপিকে ইমেল করেছি, আমরা ডিসি ট্রাফিককে ইমেল করেছি, আমরা ওসির সঙ্গে দেখা করেছি। তা সত্ত্বেও আজও পর্যন্ত কোনো রকম পুলিশের তরফ থেকে আমরা সেরকম কোনো আগ্রহ দেখতে পাচ্ছি না।
এতে তো মানুষ সাফারার হচ্ছে।
অবশ্যই মানুষ একদিকে যেমন মানুষ সাফারার হচ্ছে, আরেকদিকে গাড়ির মালিকরাও তো সাফারার হচ্ছে এবং প্রচুর শ্রমিক তো সাফারার হচ্ছে, শ্রমিকরাও তো বসে আছে, তাদের তো ইনকাম নেই।
81 কি পুরো বন্ধ? 81 কি পুরো বন্ধ?
হ্যাঁ, 81 টোটাল 70 বছরের রুট, কলকাতার দ্বিতীয় হাইয়েস্ট, আমরা হচ্ছে লার্জেস্ট রুট, উত্তর 24 পরগনার সবচেয়ে বেশি মানুষকে আজকে 81 ক্যারি করে। তো সেই ধরনের 81-এর মধ্যে রুট আজকে যদি 7 দিন বন্ধ থাকে, তাই ওই এলাকার মানুষ কীভাবে চলাচল করবে? তারা অটো টোটো না ভটভটিতে চলাচল করবে? দুর্ভাগ্য আমাদের কাছে এটা।
শাকিল আর আসলাম।
তার বক্তব্য, সুরাহা পেতে প্রশাসনের সমস্ত জায়গায় দরবারে করার পাশাপাশি তারা আইনি পথেও হাঁটতে চলেছেন।
প্রশাসনের সমস্ত জায়গায় আমরা দরবার করছি, কারণ আমরা তো গিয়ে ওখানে আমরা তো মারামারি করতে, আমরা আইনের আশ্রয় নিচ্ছি। ইতিমধ্যে আমরা আইনের আশ্রয় নিয়েও নিচ্ছি এবং আমরা তা সত্ত্বেও প্রশাসনকে আমরা আবার পুনরায় রিথিঙ্ক করার জন্যে, ভাবনা চিন্তা করার জন্যে, মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থে, বাস মালিকের স্বার্থে যত তাড়াতাড়ি রুটটা দ্রুত গতিতে পুরনো জায়গায় আবার ফিরে আসতে পারে সেই আহ্বান করছি আমরা।